পনেরো ষোলোটা বছর কিভাবে কোথায় ছিলেন আপনারা আমার চেয়ে ভালো জানেন কোথায় কিভাবে কষ্ট করছেন আপনাদের ঠিকমতো মতো বাড়িতে থাকতে পারেন নাই আমি পুলিশ হয়তো আর একজন ছিল আমাকে বাধ্য করছে হয়তো আপনারা আমাকে দেখে বলছেন যে এ বড় বড় কথা বলে আসলে না আমিও ছিলাম আমিও এরকম নির্যাতিত ছিলাম তা নাহলে পাঁচ তারিখের এই গণ না হলে আমি আজ এই থানে বসে হতে পারতাম না এটা আমি সবসময় বলি এবং স্বীকার করি আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করি যে আপনাদের অনেক কষ্টের পরে অনেক ট্যাপের পরে আজ আপনারা এ পর্যন্ত আসতে পারছেন আজ পনেরো ষোলো বছর পরে আপনারা যেরকম এক জায়গায় হতে পারছেন সবাই সবার সাথে কথা বলতে পারতেছেন ঠিক তেমন আপনাদের জেলার নেতৃবৃন্দ সবাই আসতেছে আপনাদের বিএনপির সকল নেতৃবৃন্দ জেলায় যারা আছেন তারা সবাই কিন্তু আজ এই মঞ্চে আসতেছে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে যে সুযোগটা আসছে সেই সুযোগটা সদ করেন এমন কোন কাজ করেন না যে আপনাদের মধ্য থেকে তৃতীয় পক্ষ কোন সুযোগ নিক। আপনাদের কাছে বিনীত অনুরোধ করি এ প্রোগ্রামটা আপনাদেরই আমি কেন পুলিশ আসব তারপরও আমি আসলাম আমার থানার সামনে আসতে হবে মনসাই আসতে এটা একটু মনে মনেরও টান দেয় যে এখানে একটু যাই কথা বলি আসলে সব সময় তো সব কথা বলা যায় না আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি কেউ কোনো ঝামেলা করবেন না যারা লাঠি নিয়ে আসছেন দয়া করে পতাকাটা নেন লাঠিটা এক পাশে রাখেন অনুষ্ঠান কিন্তু আপনাদেরই প্রোগ্রাম আপনাদেরই আপনাদেরই দল আপনারা কেউ কোনো ঝামেলা করবেন না আমি বারবার অনুরোধ করি কেউ কোনো ঝামেলা করবেন না শান্তিপূর্ণভাবে হোক এই জন্য আপনারা আসছেন আর আমরাও আপনাদের সেবা এখানে আসি যতটুকু পারি আমরা আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের চেষ্টা করব আহ্বায়ক সহ ওনারা সবাই চলে আসতে একটু পরে স্টেজে আসবেন আপনারা দয়া করে শান্ত থাকবেন হাতে তালি দেবেন স্লোগান দিবেন সব হিংসা বিদ্বেষ ভুলে যান আপনাদের মধ্যে হিংসা থাকে দ্বিতীয় তৃতীয় পক্ষ কোনো সুযোগ নেবে সুযোগটা দেওয়ার দরকার নেওয়া দেওয়া যাবে না এই সুযোগ আর দেওয়া যাবে না এই খবর আপনারা এইটা দিবেন না দয়া করে আমি শেষ করি আপনারা কথা দিচ্ছেন তো কেউ কোনো ঝামেলা করবেন না শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান প্রোগ্রাম শেষ করবেন তো আমাদের নেতৃবৃন্দ এই এই রাস্তা দিয়ে আসবে পাশ দিয়ে দয়া করে আপনারা এই জায়গাটা একটু ফাঁকা করে দিবেন আর আবারও বলি আমার শেষ আপনাদের কাছে অনুরোধ করি আপনারা কেউ ঝামেলা করবেন না শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানটা শেষ করবেন আসসালামু আলাইকুম